যুক্তরাজ্যের আশ্রয় নীতিতে একটি বড় পরিবর্তন। হোম সেক্রেটারি শাবানা মাহমুদের এ নিয়ে ৬টি ঘোষণা। আসসালামু আলাইকুম, welcome back to another blog. যুক্তরাজ্যের আশ্রয় ও অভিবাসন ব্যবস্থায় একটি বড় পরিবর্তন আনলেন ব্রিটিশ হোম সেক্রেটারি শাবানা মাহমুদ। আজ ১৭ই নভেম্বর ২০২৫ ব্রিটিশ হোম সেক্রেটারি শাবানা মাহমুদ এই ঘোষণাটি দিয়েছেন। দীর্ঘদিন ধরে অভিবাসন সংকট নিয়ে যে আলোচনা চলছিল, তারই অংশ হিসাবে ব্রিটিশ হোম সেক্রেটারি শাবানা মাহমুদ আজ ১৭ই নভেম্বর ২০২৫ গুরুত্বপূর্ণ ৬টি সিদ্ধান্ত ঘোষণা করেছেন। এই পরিবর্তনগুলো ভবিষ্যতে আশ্রয় প্রার্থীদের জীবনযাত্রা, বসবাস এবং নিরাপত্তা সব কিছুর উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। প্রথমেই স্থায়ী আশ্রয় ব্যবস্থা, অর্থাৎ অ্যাসাইলামদের যে স্থায়ী সিস্টেম, এটি শেষ। আসছে অস্থায়ী সুরক্ষা। আগের মতো আশ্রয় পেলেই স্থায়ীভাবে যুক্তরাজ্যে থেকে যাওয়ার অধিকার আর পাওয়া যাবে না। এখন থেকে আশ্রয় পাওয়া ব্যক্তিদের দেওয়া হবে টেম্পোরারি প্রোটেকশন, অর্থাৎ অস্থায়ী সুরক্ষা। এটি স্থায়ী নয়, প্রতি ৩০ মাস পর পর পর্যালোচনা করা হবে। যে দেশের মানুষ আশ্রয় চাইছে সেই দেশের পরিস্থিতি যদি নিরাপদে হয়ে যায়, তবে ব্রিটিশ সরকার তাদের ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিতে পারে। সরকার বলছে এভাবে সিস্টেম আরও ন্যায্য ও কার্যকর হবে। ২ নম্বর হচ্ছে আইএলআর বা ইনডিফিনিট লিভ টু রিমেইন। স্থায়ী বসবাস হতে গেলে এখন সর্বোচ্চ ২০ বছর লাগতে পারে। যারা অনিয়মিত পথে যুক্তরাজ্যে প্রবেশ করে আশ্রয় চাইবেন, তাদের জন্য স্থায়ী বসবাস বা ইনডিফিনিট লিভ টু রিমেইন পেতে হলে সর্বোচ্চ ২০ বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। এতে আশ্রয় নিয়ে আসা কেউ খুব দ্রুত যুক্তরাজ্যের স্থায়ী নাগরিক হয়ে যাওয়া বন্ধ হবে। যদিও কেউ যদি কাজ, পড়াশোনা বা অন্যান্য আইনসম্মত অগ্রগতি দেখাতে পারেন, তবে কিছু ক্ষেত্রে সময় কমানোর সুযোগ দেওয়া হতে পারে। নাম্বার ৩, স্বয়ংক্রিয় আর্থিক সাহায্য ও বাসস্থান বাতিল। এতদিন যুক্তরাজ্যে আশ্রয় বা অ্যাসাইলাম সিক করলে এদেশের সরকার কিছু মৌলিক সুবিধা দিতে বাধ্য ছিল, যেমন আশ্রয় কেন্দ্র, খাবার, আর্থিক ভাতা এবং বাসস্থানের সুযোগ। নতুন এই নীতিতে এই বাধ্যবাধকতা পুরোপুরি বাতিল করার পরিকল্পনা রয়েছে। এর মানে যাদের আর্থিক সক্ষমতা রয়েছে তাদেরকে সরকার আর সাহায্য করবে না। সরকার বলছে এটি অপব্যবহার কমাবে এবং করদাতাদের উপরও অনেকটা চাপ কমবে। নাম্বার ৪, পরিবারকে যুক্তরাজ্যে আনা আরও কঠোর হবে। আশ্রয় পাওয়া ব্যক্তিদের জন্য তাদের পরিবারকে যুক্তরাজ্যে নিয়ে আসার ক্ষেত্রে এটি অনেকটা কঠিন হবে। মানবাধিকার সংস্থাগুলো বলছে এতে পরিবারগুলো আরও দীর্ঘ সময় বিচ্ছিন্ন থাকতে পারে। তবে সরকার বলছে, অস্থায়ী সুরক্ষার অর্থই হল স্থায়ীভাবে থাকার নিশ্চয়তা নেই। নাম্বার ৫, সহযোগিতা না করলে ভিসা নিষেধাজ্ঞা। এ নিয়ে ৩টি দেশের নাম উল্লেখ করা হয়েছে। যদি এসব দেশ তাদের নাগরিকদের যুক্তরাজ্যে ফেরত নিতে সহযোগিতা না করে, তাহলে যুক্তরাজ্য তাদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করবে। ঘোষিত ৩টি দেশের নাম হল Angola, Namibia, Democratic Republic of Congo. Number ৬, বিপজ্জনক নৌযাত্রা ঠেকাতে আসছে নিরাপদ ও বৈধ রুট। ইংলিশ চ্যানেলের মাধ্যমে ছোট ছোট নৌকায় করে অনেক অভিবাসীরা বিপজ্জনকভাবে যুক্তরাজ্যে প্রবেশ করা এটি একটি বিরাট সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এটি রোধ করতে সরকার নতুন সেফ অ্যান্ড লিগ্যাল রুটস, অর্থাৎ নিরাপদ ও বৈধ অভিবাসন পথ চালুর পরিকল্পনা করছে। এছাড়া স্থানীয় কমিউনিটিকে যুক্ত করে স্পন্সরশিপ মডেলও আনার কথা ভাবা হচ্ছে, যেমন হোমস অফ ইউক্রেন প্রকল্পের মতো। এই পথের লক্ষ্য হল মানুষ যেন অবৈধ পথে জীবন ঝুঁকি নিয়ে যুক্তরাজ্যে আর ঢুকতে না হয়। সব মিলিয়ে শাবানা মাহমুদের এই ৬টি ঘোষণা যুক্তরাজ্যের আশ্রয় নীতিতে গত কয়েক দশকের মধ্যে একটি বড় পরিবর্তন। সরকার বলছে এই নীতিগুলো অবৈধ অভিবাসন কমাবে এবং সিস্টেমকে আরও কার্যকর করবে। অন্যদিকে মানবাধিকার সংগঠনগুলো বলছে এটি মানুষের অধিকার, নিরাপত্তা এবং পরিবারগুলোর উপর ভবিষ্যতে অনেক বড় প্রভাব ফেলতে পারে। আপনার মতে এই পরিবর্তনগুলি কি প্রয়োজনীয়, নাকি এটি আশ্রয় প্রার্থীদের জন্য আরও অনেক চ্যালেঞ্জ তৈরি করবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। তথ্যগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে তথ্যটি অন্যকে শেয়ার করে জানার সুযোগ করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ধন্যবাদ।